চাওয়ার কোনো অভাব নাই অভাব শুধু স্বভাব গুণের যা দেখি তাই চাই মনটাই আমার বলতে পারে সাধ্য কারো নাই মনটাই আমার বলতে পারে সাধ্য কারো নাই এটা পাইলে ওইটা চাই চাওয়ার কোন অভাব নাই এটা পাইলে ওইটা চাই চাওয়ার কোন অভাব নাই অভাব শুধু স্বভাব গুণের যা দেখি তাই চাই মনটা আমার বলতে পারে সাধ্য কারো নাই মনটাই আমার বলতে পারে সাধ্য কারো নাই জিলাপি আর মিষ্টি ছানা ডাক্তারে কয় খেতে মানা জিলাপি আর মিষ্টি ছানা ডাক্তারে কয় খেতে মানা পেট ভরে তো মন ভরে না কেমন করে খাই আমি পেট ভরে তো মন ভরে না কেমন করে খাই জিলাপি আর মিষ্টি ছানা ডাক্তার কই খেতে মানা পেট ভরে তো মন ভরে না খেয়ে pulaushinni দয়ের আগে ভালো হইতো থাকতো যদি দিননি বাড়ি पहिले গাড়ি চাই সুন্দরী সব নারী চাই বাড়ি পেলে গাড়ি চাই সুন্দরী সব নারী চাই হতে চাই নাই আমি চাই চির যৌবন আশি বছর হইলে আমার বিশ বছরের মন আশি বছর হইলেও আমার বিশ বছরের মন বিশ্ব মুঠয় রাখতে চাই সবার উপর থাকতে চাই বিশ্ব মুঠয় রাখতে চাই সবার উপর থাকতে চাই হীরা চাই যে আমি সাত রাজার ধন রে হীরা চাই যে আমি সাত রাজার ধন স্বর্গে গেলে ভরবে না রে আমার গরিব মন স্বর্গে গেলে ভরবে না রে আমার গরিব মন এটা পাইলে ওইটা চাই চাওয়ার কোনো অভাব নাই কেটা पहिले চাই চাওার কোনো অভাব নাই অভাব শুধু স্বভাব গুণের যা দেখি তাই চাই মনটা আমার ঘুরতে পারে সাধ্য কার নাই মনটাই আমার ঘুরতে পারে সাধ্য কার নাই গায়ে দিয়ে সিরা খেতা হতে চাই বীরত নেতা গায়ে দিয়ে সিরা খেতা একবার যদি পাই আমি নেতা হয়ে ক্ষমতাটা একবার যদি পাই জনগণ শুনবে আমি যা বলি তাই সবার উপর থাকবো আমি আমার উপর না